আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমার সামনেই যে ফলটি দেখছেন, প্রথম দেখাতে আপনার কাঁঠাল অথবা চাপালিশ ফলের মতো মনে হতে পারে, কিন্তু এটি কাঁঠাল বা চাপালিশ ফল নয়, বরং এটি গাছে হয়েছে রুটি ফল। অর্থাৎ এটির নামই হলো ব্রেড ফ্রুট অথবা রুটি ফল, যেটি সেপ্টেম্বর অক্টোবর মাসে এটি পরিপক্ক হয়ে যায়। উপরের সবুজ অংশটি ফেলে দিলে ভিতরে সাদা অংশ রয়েছে, যা কাঁচা অবস্থায় পুড়িয়ে অথবা এটাকে গুঁড়া করে খাওয়া হয়। বিশেষ করে এই ফলটিকে গুঁড়া করে রুটি বানিয়ে খাওয়া হয় বা সেকে খাওয়া হয়, এ কারণে এটির নাম হয়েছে ব্রেড ফ্রুট বা রুটি ফল। পাতাগুলি খাস দেখলে বোঝা যায় একেবারেই অন্যান্য ফলের গাছের পাতার থেকে আলাদা। এবং এটি যেমন ফিমেল ফ্লাওয়ার, এটির সাথে লম্বা যেটি ফল দেখছেন এটি হলো পুরুষ ফুল। বিশেষ করে পুরুষ ফুলটি আগে ফুটে এবং এটির পরাগায়ন হয় সাধারণত বাদুড়ের দ্বারা। আর এটির পাতাটি কাভার করা থাকে এবং আস্তে আস্তে কাভারটি পড়ে যায় এবং পাতাটি উন্মোচন হয়। এই গাছটি পঞ্চাশ থেকে ষাট মিটার লম্বা হয়ে থাকে। কাঁঠালের পরিবারে, মোরাসি পরিবারের অন্তর্ভুক্ত এই গাছের কাঁঠালটিতে রয়েছে অত্যন্ত পুষ্টি গুণাগুণ সম্পন্ন, উচ্চ রক্তচাপ এবং শ্বাসকষ্টের উপশমের জন্য দারুণ পুষ্টি উপাদান রয়েছে এই ব্রেডফ্রুট রুটি ফলে। এটির খেতে যেমন কাঁচা খাওয়া যায়, এটি মিষ্টি আলু স্বাদের, অন্যান্য তরকারির সাথে যেমন খাওয়া যায়, আবার এটাকে পুড়ে বা গুঁড়া করে রুটির মতো খাওয়া যায়। দর্শক, চাইলে এই ব্রেড ফ্রুট বা রুটি ফলটি আপনি আপনার বাড়িতে রোপণ করতে পারেন, কারণ বাংলাদেশে এখন সফলভাবে এই রুটি ফল বা ব্রেড ফলটি উৎপাদন হচ্ছে।